Facebook new update. এখন কিন্তু চাইলে আপনি ফেসবুকের যে ক্রাইটেরিয়াগুলো রয়েছে সেগুলো কমপ্লিট না করেও ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন, হোক সেটা আপনার পোস্ট অথবা রিলস অথবা আপনার ফেসবুক ভিডিও। সেখানে কিন্তু আপনি ফেসবুকের যে ক্রাইটেরিয়াগুলো রয়েছে সেগুলো কমপ্লিট না করে ইনকাম করতে পারবেন। ফেসবুকে এই আপডেটটি চলে আসছে, তো চলুন আপডেটটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
ফার্স্ট অফ অল চলে যাবেন আপনি ফেসবুকের মধ্যে। ফেসবুক ওপেন হওয়ার পর ডান পাশে দেখতে পাবেন থ্রি লাইন, জাস্ট থ্রি লাইন অপশনের মধ্যে ক্লিক করে দিবেন।
এখন থেকে আপনাকে আর কষ্ট করে ফটো এডিট।
থ্রি লাইন অপশনের মধ্যে ক্লিক করার পর দেখতে পাবেন রয়েছে সেটিংস একটি আইকন, সেটিংসের মধ্যে ক্লিক করবেন। সেটিংসের মধ্যে ক্লিক করার পর নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করার পর দেখতে পাবেন এখানে রয়েছে নতুন একটি ফিউচার অ্যাড হয়েছে, নতুন একটি অপশন অ্যাড হয়েছে, ads in content that you we created, এখানে ক্লিক করে দিবেন। সো এখানে দেখতে পাচ্ছেন show ads on my video, এখানে কিন্তু অ্যাডস my video আমি অলরেডি এটা অন করে রেখেছি, আপনাদের অফ থাকবে, এরকম থাকবে, আপনি এটা অন করে দিবেন। তাহলে কি হবে, যখন আপনি আপনার ফেসবুকের মধ্যে কোনো পোস্ট করবেন অথবা কোনো ভিডিও আপলোড দিবেন, আপনার কিন্তু মনিটাইজেশন এখনও কমপ্লিট হয় নাই, আপনি কিন্তু মনিটাইজেশন এখনও করেন নাই, কিন্তু সেখান থেকে আপনার ডলার ইনকাম হবে। ধরুন ফর এক্সাম্পল দেখতে পাবেন রয়েছে সি ইনসেন্ট অ্যান্ড অ্যাডস, জাস্ট এখানে ক্লিক করবেন।
এরকম ইনকাম করতে পারবেন। কিভাবে করবেন আজকের এই ভিডিওর মাধ্যমে আপনি আপনাদেরকে এই প্রসেসটাই দেখিয়ে দিচ্ছি, আপনাদেরকে এই প্রসেসটাই দেখিয়ে
এখানে ক্লিক করার পর টোটাল এখানে ক্লিক করে দিবেন এরো চিহ্নের মধ্যে। এরো চিহ্নের মধ্যে ক্লিক করার পর কিন্তু দেখতে পাবেন এখানে একটি অপশন আপনার অ্যাড হয়েছে আর্নিং। আপনার এই ভিডিও থেকে কত ডলার ইনকাম হয়েছে বা কত সেন্ট ইনকাম হয়েছে এখানে কিন্তু আর্নিং যোগ হয়ে যাবে। আসলে ভাই আপনাদেরকে একটু কথা বলে দেই, এখানে কিন্তু যাই ইনকাম হোক না কেন, যদি আপনি ফেসবুকের যে ক্রাইটেরিয়াগুলো রয়েছে, যে আমি ড্যাশবোর্ডে যাই, ড্যাশবোর্ডে যাওয়ার পর আমি মনিটাইজেশনের মধ্যে ক্লিক করি, মনিটাইজেশনের মধ্যে ক্লিক করার পর একটু লোড নিচ্ছে, নেটওয়ার্ক একটু স্লো।
দিচ্ছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই?
তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার কোনো ক্রাইটেরিয়াও কমপ্লিট হয় নাই। এখান থেকে যদি আপনি ইনস্ট্যান্ট অ্যাডস যে বা অ্যাডস অন রিলস এই দুইটি ক্রাইটেরিয়া থেকে যে কোনো একটি ক্রাইটেরিয়া কমপ্লিট করে সেখান থেকে আপনি মনিটাইজেশন চালু করে দেন, তাহলে কিন্তু আপনার এই ডলারগুলো এখানে অ্যাড হবে এবং এখান থেকে আপনি উইথড্র করতে পারবেন। অন্যথায় আপনি এখানে যত ডলার অ্যাড হোক না কেন, এগুলো যদি আপনার কমপ্লিট না হয়, আপনি সেখান থেকে এই টাকাটা বা ডলারটা আপনি উইথড্র করতে পারবেন না। তো আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখা থাকলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফিজ।